Hello guys, welcome back to my channel Moni's creation. আজ বানাচ্ছি ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। তোমরা হয়তো প্রত্যেকেই বানাতে পারো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তো ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি 6টা মতো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে আমি পরিষ্কার করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি নুন, হলুদ ও সর্ষের তেল। ট্যাংরা মাছের একটা আঁশটে ভাব থাকে, তেল দিয়ে যদি ম্যারিনেট করা হয় তাহলে গন্ধটা কেটে যায়। দেখো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার একে একে আমি মাছগুলো ভেজে নেব। খুব সাবধানে দিতে হবে, কারণ ট্যাংরা মাছের তেল ছিটকায়। দেখো একে একে আমি সমস্ত ট্যাংরা মাছ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে তেল ছিটকাচ্ছিল। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো আমি মাছগুলো উল্টে নিচ্ছি। তোমরা কারা কারা ট্যাংরা মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো একটা একটা করে আমি সমস্ত মাছ উল্টে নিচ্ছি। আমি মাছগুলোকে একটু কড়া করেই ভেজে নিচ্ছি, যেহেতু ট্যাংরা মাছ থেকে একটা গন্ধ করে এই জন্য। তো দেখো আমার ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে একটু বড় বড় সাইজের কেটেছি। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, দুটো ছোটো এলাচ, 3 থেকে 4টে গোলমরিচ। 5 থেকে 10 সেকেন্ড নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, 1 টিস্পুন অফ লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে যদি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ ধনে গুঁড়ো। জিরে ধনে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন ও সামান্য পরিমাণ চিনি। আবারও মশলা থেকে তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা একবার হলেও এইভাবে ট্যাংরা মাছের আলু দিয়ে তেল ঝাল রেসিপি বানিয়ে দেখো, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর দেখো মশলাটা একেবারেই কষে এসছে, মশলাটা অনেকটা পরিমাণ শুকিয়েও গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। যে জলটা ব্যবহার করেছি সেটা একটু গরম করেই দিয়ে দিচ্ছি। তরকারিতে যদি একটু উষ্ণ গরম জল ব্যবহার করা হয় তাহলে তরকারির স্বাদ হয় খুব সুস্বাদু। এবার আমি ঝোলটা ফুটতে দেব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। দেখো ঝোলটা কী সুন্দর কালার এসছে। এবার ঝোলটা আমার ফুটছে। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটে এলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। একটা একটা করে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছ দিয়ে 7 থেকে 8 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি।
দেখো 7 থেকে 8 মিনিট পর আমার ঝোলটাও অনেক কমে এসছে আর তরকারির কালারটা দেখো কত সুন্দর হয়েছে। শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। আমার তো তৈরি সহজ পদ্ধতিতে ট্যাংরা মাছের আলু দিয়ে তেল ঝাল রেসিপি। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে একটা নতুন রেসিপিতে। Thanks for watching.